আসসালামু আলাইকুম, চলে আসছি কুমিল্লা ময়নামতি চৌদ্দগ্রাম উপজেলায়। এখানে একটা খামারে, সরোয়ার ভাইয়ের খামার। সরোয়ার ভাই উনি ফিনল্যান্ডে থাকেন দীর্ঘদিন ধরে, ওখানে প্রবাসে, মানে ওখানে স্থায়ী বলা যায়, তো ওখানে ফ্যামিলি সহ থাকেন। তো তার একটা ছোট্ট স্বপ্ন, যে স্বপ্নটা উনি বাস্তবায়ন করতে চাচ্ছেন, এবং স্বপ্নটা এরকম যে খামার থাকবে, এই খামারের উপর বেস করে উনি দেশে পরবর্তী জীবনটা পরিচালনা করবেন। তো উনি অনেকদিন থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন যে আসলে আমার কানেকশনটা পেতে ওনার হয়তো সময় লাগছে। 3 মাস ধরে উনি দেশে আসছেন। 3 মাস ধরে দেশে আসার পরে ওনার খামারটাকে গোছানো নিয়ে অনেক পরিকল্পনা করেছেন এবং দেশের একদম ক্রান্তিকাল পার হয়ে গেছে আর কি। বিগত 7 দিনে যে ধরনের একটা পরিস্থিতি দেশে চলছিল, আমি মুভ করতে পারিনি, আরও আগে আসার কথা ছিল, কিন্তু এইরকম একটা পরিস্থিতিতেও আমি আমার কমিটমেন্ট রাখার জন্য আসলে ওনার খামারে আসা। তো সরোয়ার ভাই, আপনার পরিচয়টা একটু শুনতে চাই। আপনার পরিচয়টা, আপনি কি করছেন, আপনার এই খামার কতদিন থেকে শুরু করলেন এবং আপনি বিদেশে কি করেন? যা বলছিলাম এর আদলেই আসলে আপনার যে মনের কথা সেটাই।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সরোয়ার, আমার বাড়ি হচ্ছে যে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা। আমার খামারটা হচ্ছে গোমার, আমাদের গ্রামও গোমার বাড়ি।
গোমার বাড়ি এটা নাকি?
জি জি, গ্রাম গোমার বাড়ি। খামারটা হচ্ছে গোমার বাড়িতে, গোমার বাড়ি পূর্ব পাড়ায়। তো আমি প্রবাসী, দীর্ঘদিন প্রায় 15-16 বছর ফিনল্যান্ডে আছি। ফিনল্যান্ডে আমি এই তো স্টুডেন্ট হিসেবে গেছি।
স্টুডেন্ট হিসেবে গেছেন, আচ্ছা, গিয়ে এখন কর্মজীবন,
হ্যাঁ, পড়ালেখা করছি, এখন এখন জব করি। তো পাশাপাশি আমার আসলে ছোটবেলা থেকে যেটা স্বপ্ন ছিল হচ্ছে এই মানে গরুর খামার করা।
গরুর খামার। আমি ওটা শুনলাম আসলে আপনার, মানে আপনি বারবারই বলতেছিলেন যে এটা আমার স্বপ্ন আসলে।
মানে অনেক অনেক আগ থেকে স্বপ্ন ছিল, বুঝছেন। জি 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 জি।
হুম হুম
তো ওই স্বপ্ন থেকে মানে আমি যখন বাইরে যাব ওর আগেও আমি আমি চিন্তা করছিলাম যে, তখন চিন্তা করছিলাম নিজেই করব, নিজেই চালু করবো, নিজেই সবকিছু করব।
চিন্তা করছেন যে আসলে খামারই করব, বাইরে যাব না। হ্যাঁ,
এখন তো আর নিজে করা হয় না, লোক আছে। তো ওইটা তখন হয় নাই আসলে, ওইভাবে সাপোর্টও পাই নাই বিভিন্ন। তো যাক, পরে আমি
এখন তো আপনি ওয়েল এনাফ, সলভেন্ট, এবং খামার করার জন্য আসলে আপনার পিছু টান বলে কিছু নাই খামার করার জন্য।
মোটামুটি আলহামদুলিল্লাহ। জি, না না না, খামার আলহামদুলিল্লাহ, খামার ওই যে স্বাধীনতা অর্জন করার মানে রক্ষা করাটা কঠিন।
হয়তো স্বাধীনতা ধরে রাখাটাই কঠিন। হ্যাঁ, খামার করছেন কিন্তু কিন্তু খামার রক্ষা করাটা এখন কঠিন হয়ে যাচ্ছে।
খামার করে ফেলতে পারছি, সমস্যা হয় নাই। খামার করে ফেলছি খুব মানে অল্প সময়, কিন্তু খামার রক্ষা করাটাই আমার 2 বছরের একটু বেশি হবে, 2 বছর 2-3 মাস হবে।
খামার তাহলে কতদিনে আপনার শুরু এটা? অভিজ্ঞতাটা কেমন,
অভিজ্ঞতা মানে এখন পর্যন্ত মানে আমি খামার করছি, এটা আমার সব অবশ্যই বিটার, বাট আমি যে খামার করছি এটাই আমার জন্য একটা ভালো অভিজ্ঞতা যে আমি খামার করতে পারছি।
মানে সুইট নাকি বিটার? অবশ্যই বিটার। হ্যাঁ, করতে পারছে আর কি।
খামার করাটা আমার স্বপ্ন ছিল, এটা আমি করছি আলহামদুলিল্লাহ।
কিন্তু
এটা আল্লাহ যদি এতটুকু আমাকে তৌফিক দিচ্ছেন, এটার জন্য আমি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমার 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 বিশ্বাস আছে, আমি এখন স্ট্রাগল করতেছি খামারে, আসলে রক্ষা করা যেটা কঠিন, হয়তো শুরুতে কঠিনই হয়। আর আমি যেহেতু প্রবাসী, আমি থাকতেও পারি না ওইভাবে।
কতদিন পর পর আসেন?
আমি আসলে এখন ফ্যামিলি নিয়ে থাকি, তো তো 2 বছর পরে, 1 বছর পরে এরকম ভাবে আসি আর কি।
আচ্ছা, তার মানে আপনার বাবাই দেখাশোনাটা করে এখানে।
তো আমার বাবা এখন এখন দেখাশোনা করতেছে।
হ্যাঁ, উনিও যথেষ্ট এজেড, আমি ওনার সঙ্গে কথা বললাম এবং উনি ঠিক আছে, মানে একটা খামারকে নার্সিং করার জন্য যতটুকু আসলে সাপোর্ট দেওয়া প্রয়োজন সে পরিমাণ সাপোর্ট হয়তো উনি দিতে পারবেন না, তবে একটু এসে দেখে যাওয়া সেটুকু হয়তো করতে পারবেন। কিন্তু আমি যেটা বলি, থার্ড আম্পায়ার একটি খামারে খুব গুরুত্বপূর্ণ একটা চোখ হচ্ছে থার্ড আম্পায়ার। এই থার্ড আম্পায়ারের চোখটা খুব জরুরি। তো সরোয়ার ভাইয়ের এখানে আমাকে বলতেই হচ্ছে যে থার্ড আম্পায়ারের ঘাটতি আছে, এবং থার্ড আম্পায়ারের ঘাটতিটা উনি ঠিক মাঠের কর্নারে না বসে উনি ফিনল্যান্ড থেকে করার চেষ্টা করছেন, যেটা আসলেই খুব একটা খামারের জন্য চ্যালেঞ্জিং। হোক, তারপরে ওনার যেহেতু আশাটা আছে, ওনার স্বপ্নটা এমন যে খামারটা আসলে উনি করতে চাচ্ছেন, এবং উনি যেমনটা বলছেন যে আসলে দেশে ফিরে উনি অন্য কিছুই করবেন না, এই খামারের উপর থাকবেন। আমি জানি না এই আশাটুকু অন্য কিছু করবো, কিন্তু খামারটা হলো বেস্ট।
আমি খামারও করব, পাশাপাশি অন্য কিছু হয়তো করবো, বাট খামারটা আমার বেস। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি জানি না সেটা মানে কতটা চ্যালেঞ্জিং হবে। তবে ওনার যেহেতু আশাটা, স্বপ্নটা খুবই রিজিড, আমি দেখেছি যে যতবারই ওনাকে প্রশ্ন করতে গেছি কিন্তু ওই জায়গাটাতে উনি অটল যে না আমি খামার করব, কিন্তু সেটা আপনি বলেন যে কোন ওয়েতে আমি করলে বেনিফিটেড হতো। কারণ ওনার এই 2 বছর, 2.5 বছর বা 3 বছর যাই বলেন না কেন, এই সময়টাতে ওনার যে অভিজ্ঞতা, উনি আগে গরু সম্ভবত মোটা তাজা দিয়ে শুরু করেন, তাই না?
জি জি।
কতগুলো গরু দিয়ে শুরু করেন এখানে?
সব প্রথম আমি খামার শুরু করছি 54টা গরু, 54 গরু ছিল, কিছু মহিষ ছিল।
মহিষ ছিল মোটা তাজার জন্যই।
হ্যাঁ, মোটা তাজা না, আসলে তখন ওই যে আমি কুরবানির ঈদের আগে আমি কিছুদিন আগে আমি তখন দেশে এসেছিলাম, খামার কইরা আমার শখ ছিল কিছু গরু উঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইটা আমি ওই যে 54টা তখন গরু মহিষ মিলে টোটাল 54টা ছিল আর কি।
54টা গরু যে উঠালেন, এটা আপনি কি নিজেই গরু কিনছেন?
আমি নিজেই নিজেই আমি রংপুর থেকে, লালমনিরহাট থেকে, যায় যায় হাট থেকে।
নিজে কিনছেন। কিভাবে কিনলেন? যায় যায় হাট থেকে কিনছেন। কিনে তারপরে এটার কি হলো লাস্টের বেনিফিট কেমন?
জি জি। লাস্টের রেজাল্ট হচ্ছে ওই তো অভিজ্ঞতার কম,
না, তারপরে কেমন আপনার ইয়াটা, মানে ওইটাতে লস কতটুকু করলেন না লাভ কতটুকু?
লস খুব বেশি হয় না এই জন্যই। তখন গরুর আসলে প্রাইসটা একটু ভালোই ছিল, কিন্তু গরু আনার সময় আমার কিছু নষ্ট হয়েছিল, ওই যে পড়ে টরে যায়।
না নষ্ট হয়েছে।
চামড়া ছিলে গেছিল।
তারপরেও আপনার ওটাতে কি পরিমাণ লস হয়েছে
পরে ওখানে আমি আসলে ওই লসটা যখন হয়, লসটা হলে আমি আসলে ক্যালকুলেশন করি না, লস ক্যালকুলেশন করি না, করলে আরো খারাপ লাগে।
ক্যালকুলেশন করেননি আপনি? এটা একটা পয়েন্ট। সেটা হচ্ছে একটা খামারকে ক্যালকুলেশন করতে হবে, যত খারাপই হোক ক্যালকুলেশন করতে হবে।
আমি লসটা জি
ক্যালকুলেশন ছাড়া খামার করা যাবে না। আপনি ক্যালকুলেশন দানে করবেন না, দান যখন করবেন তখন ক্যালকুলেশন করবেন না। এটা কিন্তু অনুদানের জিনিস না, এটা ভালোবাসার জিনিস না।
জি
যদি ভালোবাসার জিনিসই হবে, ভালোবাসার জিনিস ধরেন আপনি তো এটাকে ভালোবাসেন, তাই না?
ভালো, জি জি অবশ্যই।
হ্যাঁ, আপনি কি এই খামার থেকে কোনো গরু কোরবানি করছেন?
জি। খামার থেকে বলতে যে প্রথমবার করছে, হ্যাঁ করা হয়েছে।
কোরবানি করছেন, তাহলে আপনার ভালোবাসার জিনিসকে আপনি কোরবানি করলেন কিভাবে? অবশ্যই ইকোনমিক জিনিসটা ফার্স্ট, কমার্শিয়াল ইকোনমিক, এটা হলো ফার্স্ট, তারপরে আপনার হচ্ছে ভালোবাসা।
ওটা ঠিক আছে, তা তো অবশ্যই, হ্যাঁ সেটা অবশ্যই। জি জি জি
আপনার একটা কুকুরকে, যারা কুকুর পালে, যারা বিড়াল লালন পালন করে, তাদেরকে বলেন তো যদি খাওয়া যেত যে একটা বিড়াল জবাই করে খাওয়ার জন্য, খাবে না। কাকাতুয়া পাখি, ককাটেল, আবার আপনার টিয়া পাখি, এগুলো তো খাওয়া যাবে, এটা হারাম নয়।
জি
কিন্তু বলেন তো কেউ জবাই করে যে টিয়া পাখি আজকে খাবো, কেউ খাবে না।
জি জি।
অবশ্যই গরু শৌখিনতার বিষয় নয়। যেগুলো দেখতেছি আমরা এখন শৌখিনতার জন্য কোটি টাকা দামের, কেউ বলতেছে যে 10 লক্ষ টাকা দামের ছাগল, এগুলো শৌখিনতার বিষয় নয়। এটা পুরোটাই হচ্ছে ইকোনমিক বিষয় রিলেটেড। এখানে কোনো শৌখিনতার এখানে স্কোপ নেই। ডেইরি মানেই, বিফ মানেই এখানে ইকোনমিক বিষয় চিন্তা করতে হবে। টোটাল ইকোনমিক্স এখানে সীমাবদ্ধ, এটাকে আপনার অন্য কোনো বিষয় এখানে নিয়ে আসার সুযোগ নেই। তো তারপরে আপনি ডেইরিতে কবে আসলেন?
তো ডেরিতে 1 বছর হবে, 1 বছর একটু বেশি হবে।
1 বছর। মানে আপনাকে এটা কে সাজেস্ট করলো যে ডেইরিতে যাবেন?
সাজেস্ট তো আমি ওই যে ইউটিউব তো দেখি, আর নিজের যেহেতু স্বপ্ন ছিল প্রথমে ফ্যাটনিং দিয়ে ট্রাই করলাম, ওটাতে ওইভাবে সাকসেস হইতে না পেরে পরে ভাবলাম যে হ্যাঁ গাভীতে যাই, গাভী।
নিজেই ইউটিউব দেখে? ইউটিউব দেখে, হ্যাঁ। যেমন করলেন যে আপনার এখন গাভীতে যাই। আচ্ছা, আমি বলি যে সরোয়ার ভাই, সেটা হচ্ছে যে একটা খামার এস্টাবলিশড হওয়ার জন্য কম করে হলেও 6 বছর স্ট্রাগল করতে হবে।
জি।
6 বছর স্ট্রাগল। এটা এমন না যে এটা হলো মনিটারি মেশিন বা যেটাকে বলেছে যে আমরা টাকার মেশিন, টাকশাল বলবো, এরকম না, বা এটা সুদের ব্যবসা যে টাকা বাড়তে থাকবে এরকম না। তো স্ট্রাগলের একটা বিষয়। এই জায়গাটাতে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে দীর্ঘদিনের একটা পরিকল্পনা করতে হবে। তো আপনি এই যে 1 বছরের আপনার ডেইরির এক্সপিরিয়েন্স বলেন, ডেইরির এক্সপিরিয়েন্সটা কেমন?
আসলে সত্যি বলতে ভালো না, এখন পর্যন্ত ভালো না।
আচ্ছা, এখানে আপনি গরু সিলেকশন করছেন কিভাবে?
গরু আমি ওই যে অনলাইনে দেখলাম, দেখা
অনলাইনে গিয়ে যায় কিনে নিয়ে আসতেছেন। সর্বোচ্চ কত টাকা দামের গরু কিনছেন এখানে?
লোক পাঠায় ওই যে 3.5 লাখ টাকা।
3.5 লাখ। এখন ওটার দাম কত হবে?
এখন তো এটার দাম 50-60 হাজার টাকা হবে,
50-60 হাজার। কতদিন আগে কিনছেন এটা?
6-7 মাস হবে।
6-7 মাস। 6-7 মাসে 3 লক্ষ টাকা দামের একটা গরু যদি 60,000 টাকা হয়, তাহলে এইরকম যদি 10টা গরু থাকে তাহলে একটা লোককে পথে বসতে বেশি দিন লাগবে না। তো এটা একটা ডিমেরিটস আমি বলবো অনলাইন মার্কেটিংয়ের।
অনলাইন মার্কেটিং অনেক ফ্রড ঢুকে গেছে। আমি বলছি না যে সবাই ফ্রড বা সবাই ইয়া করছে, একটু ভালো জিনিস দেখায়া দুই দাঁতের গরু আমরা অনেক দিন ধরে প্রোডাকশন পাবো, এইরকম গরুই নতুন খামারিদের হাতে তুলে দেওয়া হয় এবং ফাইনালি দেখা যায় যে তারা এমনভাবে ধরাশায়ী হয় যে এটা আর আগামী 5 বছরে মেকআপ করা সম্ভব হয় না। তো আমি যতটুকু আপনার খামারে দেখলাম, এখানে 70টা গরুর ক্যাপাসিটি আছে, গরু এখন রানিং আছে 16টা টোটাল বাছুর সহকারে। তো এই 16টা গরু দিয়েই আমি বলবো যে এখানে আপনি সর্বোচ্চ যে আমি আপনাকে সাজেশন দিলাম, এই সাজেশন অনুযায়ী আপনি গরু যদি উঠাতে চান আপনি সময় নেবেন। ধরেন আগামী 1 বছরে আপনি 3টা গরু কিনতে পারেন, 3টা, তার বেশি না।
জি
বা যেগুলো অ্যাসেট আছে আপনার, এই অ্যাসেট দিয়ে আপনাকে আগায় নিতে হবে।
জি ইনশাল্লাহ।
তা আপনার প্রতি শুভকামনা রইল এবং আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটুকু আপনার এখানে আপনার স্বপ্নটুকুকে বাস্তবায়ন করার জন্য আমার যতটুকু অভিজ্ঞতা আছে, নলেজ আছে, সেটুকু দিয়ে আপনাকে সাপোর্ট করার।
জি অসংখ্য, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ এই দেশের এই প্রতিকূল পরিবেশের মধ্যেও যে আমি কালকে চলে যাব বা আগামীকাল চলে যাব, আপনি যে আসছেন আমি যথেষ্ট খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, উনি আগামীকাল চলে যাবেন, যার কারণে আমার আসলে খুবই
আমার অনেক মানে আমার আসলেই অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগছে, আপনার প্রতি কৃতজ্ঞতা।
মানে আমি আমি
আর আশা থাকবে আপনি আমার খামারটাকে আপনি ভিজিট করে হোক, আপনি যেভাবে হোক আপনি আমার খামারটাকে সাজেশন দিয়ে হোক, এটা আমি এক বছর পরে আশা করি মানে আমার খামারের চেহারাটা অন্তত যেন আর একটু বেটার হয়।
হ্যাঁ না, আপনার তো একটা, আপনি তো 1 বছর পরে আসবেন, 1 বছর পর
আমি এক বছর পরে হয়তো বা আসা বলা যায় না, আসতে পারি, হয়তো বা আসবো।
বলে না আসতে পারেন, দেখা যাক, আল্লাহ ভরসা। যদি সে পর্যন্ত আমার অ্যাটাচমেন্টে থাকে একটা চেঞ্জ অবশ্যই আসবে ইনশাল্লাহ, এটুকু আশাবাদ রাখছি।
আমি আশাবাদী ইনশাল্লাহ, আশাবাদী।
এবং আপনার কালকে আপনি ফিনল্যান্ড যাবেন, সেজন্য একটা শুভকামনা রাখছি এবং আপনার ফ্যামিলির কাছে আপনি ফিরে যাবেন সুস্থভাবে, এই দোয়া করছি আর কি। আর আপনার যে খামারটা আছে, এই খামারটাকে নিয়ে এখানে যে জনবল আছে, এই জনবলকে প্রপার ইউটিলাইজ করে এবং আমাদের যে ন্যাচারাল রিসোর্সগুলো আছে, রিসোর্সগুলোকে প্রপার ইউটিলাইজ করে কিভাবে একটা উইন উইন সিচুয়েশনে রাখা যায় সে ব্যবস্থাটা করার চেষ্টা করব।
জি জি ইনশাল্লাহ, এটাই।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।